বিয়ের দিনের জন্য লেহেঙ্গা ট্রায়াল দিতে গিয়েই নীলার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা সামনে চলে এলো। সকালে আরিফ ফোন করে বলেছিল অফিসে জরুরি মিটিং আছে, আজ সে আসতে পারবে না। নীলা মন খারাপ করলেও কিছু বলেনি। কিন্তু বিকেলে হঠাৎ এক পরিচিত মুখকে সে দেখে ফেলল অন্য এক মেয়ের সাথে একই ব্রাইডাল শপে। প্রথমে সে বিশ্বাসই করতে পারেনি, কিন্তু যখন দোকানের কর্মচারী হাসি মুখে বলল, রাশেদ স্যার, রিমা ম্যাডাম, আপনারা দুজন সত্যিই অনেক সুন্দর জুটি, নীলার বুকের ভেতরটা হিম হয়ে গেল। রাশেদ? তাহলে আরিফকে? চুপচাপ দাঁড়িয়ে থেকে সে সব শুনল। লোকটা অন্য মহিলাকে বলছে, প্রতি বছর তোকে একটা সারপ্রাইজ দিই, কথা দিয়েছিলাম। আরো ভয়ঙ্কর হলো যখন নীলা দেখল তাদের সাথে একজন প্রাপ্তবয়স্ক ছেলে আছে, মানে একটা পূর্ণ পরিবার। সেদিনই নীলা বুঝে গেল সে প্রেমিকা নয়, সে দশ বছরের লুকিয়ে রাখা তৃতীয় ব্যক্তি। আঠেরো বছর বয়সে আরিফ নিজেকে অবিবাহিত বলে পরিচয় দিয়েছিল, ভালোবাসার কথা বলেছিল। নীলা তার জন্য বিদেশে পড়ার সুযোগ ছেড়ে দিয়েছিল, আর আজ জানল সে শুধু ব্যবহার হয়েছে। সত্য জানার জন্য নীলা তাদের অনুসরণ করল শপিং মলে। নিজের চোখে দেখল তাদের তিনজনের হাসি, খুনসুটি, পারিবারিক উষ্ণতা। রিমা হেসে বলল, এই শার্টটা খুব বাচ্চা সুলভ, বদলে ফেলো। আর রাশেদের গায়ে ছিল সেই শার্ট যেটা একদিন নীলা নিজে বেছে দিয়েছিল। কিছুক্ষণ পর সে দেখল রাশেদ চুপচাপ শার্টটা খুলে ডাস্টবিনে ফেলে দিল। সেই মুহূর্তে নীলার মনে হলো শার্টটার মতোই তাকে ফেলে দেওয়া হয়েছে। রাশেদ বাইরে গিয়ে ফোনে কথা বলছিল। নীলা পিছু নিল, আর তখনই শুনল নির্মম সত্য। সে কখনোই নীলাকে বিয়ে করার কথা ভাবেনি, শুধু তার তারুণ্য আর সৌন্দর্যটাই চেয়েছিল। সেদিন নীলার ভেতরে কিছু একটা ভেঙে গেল, আর সেই ভাঙা জায়গা থেকেই জন্ম নিল প্রতিশোধ। সে ইচ্ছে করে আদনানের ছেলে আদনানের সাথে ধাক্কা খেল, মাটিতে নিজের বিজনেস কার্ড ফেলে দিল। তার পারফিউমের গন্ধ ছেলেটা চিনে ফেলল, কারণ একই গন্ধ সে বাবার গায়ে পেয়েছিল। কয়েকদিন পর নীলা নিজেই হাজির হলো আদনানের আর্ট এক্সিবিশনে। ছেলেটা ভেবেছিল নীলা তাকে পছন্দ করে, কিন্তু নীলা ইচ্ছে করে তার বন্ধুকে প্রশংসা করল, আদনানকে উপেক্ষা করল। শেষে বিদায় নেবার আগে বলল, আত্মমুগ্ধতা একটা রোগ, চিকিৎসা দরকার। ঠিক যেমনটা ভেবেছিল আদনান ফাঁদে পড়ল। পরদিন সে নীলার ক্যাফেতে চলে এলো। কাকতালীয়ভাবে রাশেদও সেখানে ছিল, কিন্তু মুখোমুখি হওয়ার আগেই ফোন পেয়ে চলে গেল। ধীরে ধীরে নীলা আদনানের মনে জায়গা করে নিতে লাগলো। তাকে যত্ন করলো, ওষুধ লাগালো, ইচ্ছাকৃতভাবে আকর্ষণ তৈরি করলো। এমনকি একদিন রাশেদের পুরনো একটা শার্ট আদনানকে উপহার দিল, শুধু দেখার জন্য রাশেদের মুখের অভিব্যক্তি কেমন হয়। আদনান সত্যি সত্যি প্রেমে পড়ে গেল, প্রস্তাব দিল। নীলা হাসল, বলল, আমি তোমার থেকে অনেক বড়, এই সম্পর্ক সহজ হবে না। কিন্তু ছেলেটা জেদ ধরল। ওদিকে রিমা, অর্থাৎ রাশেদের স্ত্রী, ছেলের গায়ে অজানা পারফিউমের গন্ধ পেয়ে সন্দেহ করল। চুপিসারে একটা ব্রেসলেটে লোকেশন ট্র্যাকার বসিয়ে আদনানকে বলল সেটা তার প্রেমিকাকে দিতে। এভাবেই রিমা পৌঁছে গেল নীলার ক্যাফেতে। প্রথমে সন্দেহ করলেও নীলা খুব শান্তভাবে সব সামলে নিল, বরং এমনভাবে কথা বলল যেন সে কিছুই জানে না। কয়েকদিন পর আদনান প্রতিযোগিতায় জিতে গেল। সেই দিনটাই ছিল রাশেদ আর রিমার বিবাহ বার্ষিকী। আদনান নীলাকে ডিনারে আমন্ত্রণ জানালো পরিবারের সাথে দেখা করানোর জন্য। নীলা ভেতরে ভেতরে হাসল, এটাই তো সে চেয়েছিল। সেই বিশেষ দিনে সেই বিশেষ টেবিলে সে রাশেদের মুখোশ খুলে দিতে চায়। রুমের দরজার সামনে দাঁড়িয়ে আদনান ফোন করল।
তুমি কোথায়? নীলা ধীরে বলল, আমি দরজার সামনেই। ভেতর থেকে হাসির শব্দ ভেসে আসছে। রাশেদ বলছে, শুনেছি আদনান প্রেম করেছে, মেয়েটাকে নিয়ে আসো না কেন? দরজা খুলল, চোখে চোখ পড়ল। দশ বছরের লুকোনো সত্য, মিথ্যা ভালোবাসা, প্রতারণা সব এক মুহূর্তে মুখোমুখি দাঁড়ালো। নীলা হালকা হাসল, অনেকদিন পর দেখা, তাই না রাশেদ? আর সেখানেই শুরু হলো সেই পরিবারের ভাঙনের গল্প।